মাঠে কি করা হয়? মাঠে ভেড়া ঘাস খায়। মাঠ তো খেলার জায়গা।
আমরা যখন মাঠে আসি তখন ভাষায় বলা যায় না যে আমাদের কোনো কিছুই নাই।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা স্টেডিয়াম। মুন্সিগঞ্জের ক্রিকেটারদের একটা অনেক বড় কমপ্লেনের জায়গা হচ্ছে গেল 12 বছর ধরে মাত্র একবার এই মুন্সিগঞ্জে জেলা লিগ হয়েছে। অর্থাৎ মুন্সিগঞ্জের ক্রিকেটার যারা আছেন, অনেক রিসোর্স থাকা সত্ত্বেও, অনেক ট্যালেন্টেড ক্রিকেটার থাকা সত্ত্বেও এখান থেকে ক্রিকেটার বেরিয়ে আসার সুযোগটা খুব কম বা একেবারে নেই বললেই চলে। যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটায় মূলত কিন্তু আসলে একটা ক্রিকেটের পিচ হওয়া উচিত, অর্থাৎ একদম মাঠের মাঝখানের যে জায়গাটা, কিন্তু এখানে ক্রিকেটের কোনো টার্ফ পিচ নাই। কারণ এই জায়গাটা নিয়ে চিন্তা করার যে জায়গাটা, সবার যে একটা সমন্বয়ের প্রয়োজন, অর্থাৎ জেলা ক্রীড়া সংস্থা, তার সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে গ্রাউন্ড সুইং আছে তাদের একটা কম্বিনেশন, কিংবা এখানকার ক্রিকেটের যিনি কাউন্সিলর আছেন তাদের মধ্যে যে একটা কোঅর্ডিনেশন, সেই কোঅর্ডিনেশনের জায়গাটা কিন্তু এই জায়গায় একেবারেই নাই। এবং এটা শুধুমাত্র মুন্সিগঞ্জের চিত্র না, বাংলাদেশের মোটামুটি অনেকগুলো জেলাতেই আমরা অবজার্ভ করে দেখেছি যে 40টারও বেশি জেলাতে কিন্তু এরকম জেলা লিগ হয় না এবং এই লজিস্টিক্যাল ফ্যাসিলিটিসের জায়গাগুলোতে অনেক প্রবলেমেটিক জায়গা আছে। সালাউদ্দিন শাকিল ভাই আমার সঙ্গে এই পাশে আছেন এবং মুন্সিগঞ্জের অন্যান্য ক্রিকেটারও আছেন। শাকিল ভাই, আমরা যেটা দেখতে পাচ্ছি এই পাশটাতে যদি একটু দেখি যে এখানে ফুটবলের জন্য ডেফিনেটলি মুন্সিগঞ্জের এই ভেন্যুটা বি লিগের জন্য একটা উল্লেখযোগ্য ভেন্যু। ওই পাশে একটা বার পোস্ট আছে, এই পাশে একটা বার পোস্ট আছে, আদারওয়াইজ ক্রিকেটের অবকাঠামোর কোনো কিছু নাই। দুঃখ লাগে নাকি?
অবশ্যই, কেন দুঃখ লাগবে না? আসলে আমরা যখন মাঠে আসি তখন মানে ভাষায় বলা যায় না যে আমাদের কোনো কিছুই নাই। আপনি ওই পাশে দেখেন একটা নেটের অবস্থাটা দেখেন যে চারটা বাস্ক বানানো, চারটাও নাই, অলরেডি দুইটা আছে। তা আমরা যে উইকেট ছাড়া যে আমরা সাইড উইকেটে প্র্যাকটিস করব সেই ফ্যাসিলিটি তো আমাদের নাই। তো আমরা কিভাবে আপনার ডোমিনেট করবো ঢাকা প্রিমিয়ার লিগে?
আচ্ছা, এই জায়গাটায় তো আলটিমেটলি সমন্বয়টা কারা করবে? সমন্বয় করবে এখানকার ডেফিনেটলি বিসিবির একজন কাউন্সিলর আছেন, সেই কাউন্সিলর এখানকার জেলা ক্রীড়া সংস্থার যারা মেম্বার আছেন তারা, আর সেই সাথে বিসিবির গ্রাউন্ড সুইং এর একটা জায়গা আছে, তারা হয়তো একটা পিচ আপনাকে হেল্প করে দিবে, একজন কিউরেটারের সাথে বা পিচ তৈরি করে দিয়ে যাবেন। আবার জেলা ক্রীড়া সংস্থা একজনকে নিযুক্ত করবেন মাঠটা রক্ষণাবেক্ষণের জন্য, পুরো বছর যিনি মেনটেন করবেন। এরকম কেউ কি আছেন পুরো বছর মাঠ মেনটেন করেন?
না, আসলে আমাদের ওরকম কেউ নাই মাঠ মেনটেন করার জন্য। যখন প্রিমিয়ার লিগ বিপিএল যখন হয় আমাদের ফুটবল, ওই সময় একজন থাকে যে আপনার মাঠ পরিচর্যা করে প্রিমিয়ার লিগ হওয়া পর্যন্ত। যখন প্রিমিয়ার লিগ শেষ হয়ে গেছে, যে এখন প্রিমিয়ার লিগ শেষ হওয়ার পর এই অবস্থা।
আমরা একটু শাকিল ভাইকে নিয়ে আমরা যদি ওই পাশে একটু দেখতে চাই যে ওই পাশে শাকিল ভাই বলছিলেন যে কয়েকটা বাঁশ গাড়া আছে, সেটা হচ্ছে নেটের জন্য, অর্থাৎ ব্যাটিং প্র্যাকটিস করার নেটের জন্য। কিন্তু সত্যিকার অর্থে আপনি যদি চিন্তা করেন যে পুরো একটা মাঠের মধ্যে এরকম একটা জায়গা যেখানে কি কোনো কংক্রিট আছে, কোনো পিচ আছে, ভাঙা একটা কংক্রিট আছে।
একটা কংক্রিট আছে কিন্তু ভাঙা,
কত বছর আগে তৈরি করা হয়েছিল?
মেবি 6-7 বছরের উপর হবে।
6-7 বছরের উপর। আমরা একটু জায়গাটা গিয়ে দেখাতে চাই। এই যে এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছেন যে এখানে ক্রিকেটারদের নেট প্র্যাকটিসের জন্য একটা জায়গা। শাকিল ভাই, কখনো কি এরকম হয় না যে একই টাইমে ফুটবলাররা প্র্যাকটিস করছে এবং আপনারা এখানে ক্রিকেট প্র্যাকটিস করছেন, এটা একটা কখনো কনফ্লিক্ট তৈরি হয়ে যায়? কারণ মাঠের ছোট্ট একটা অংশ আপনারা পাচ্ছেন, বল গিয়ে লাগছে, এই জায়গাগুলো নিয়ে একটা সংকটে পড়তে হয় কিনা?
100% সংকটে, কারণ আমাদের তখন জায়গা থাকে না। আমরা যদি নেট করি, একটা ছোট পাকা, সাইডে কোনো টার্ফ নাই। তো আমাদের যখন এই জায়গাটার মধ্যে প্র্যাকটিস হতো আমাদের আসলে অনেক কষ্ট হয় প্লেয়াররা রানিং করতে, অ্যাটলিস্ট ব্যাটিং বোলিং করতে, ওই জায়গাটা হয় না আমাদের পরিপূর্ণতা।
এই জায়গাটা পরিপূর্ণতা আসে না। এবং সেই জায়গাটায় আরও একটা দাবির কথা তারা জানিয়েছিলেন যে এই যে জেলা স্টেডিয়ামটা, এই জেলা স্টেডিয়ামটা যেহেতু বি লিগের ভেন্যু রয়েছে এবং বছরের একটা সময় অকুপাইড থাকে, সেটা থাকবেই, ফুটবল ক্রিকেট সবকিছুই আমাদের এবং সবকিছুই এই মুন্সিগঞ্জকে রিপ্রেজেন্ট করে। তবে একটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে যেহেতু আমাদের এখানে স্পোর্টসটা একটা সিজন বাই সিজন হয়, সুতরাং যদি এরকম করা যায় যে অন্তত বছরে 4 থেকে 5টা মাস ক্রিকেটের জন্য স্টেডিয়ামটাকে অকুপাই রাখা যায়, দেন বাকি 8 মাস সেটা ফুটবলের জন্য অকুপাইড থাকতে পারে। কিন্তু সবার আগে যে বিষয়টা প্রয়োজন যে এখানকার অবকাঠামোগত জায়গাটার উন্নতিকরণ। কারণ আমি যদি স্টেডিয়ামের বাইরের চিত্র আপনাদেরকে দেখাই, আপনারা এই মুহূর্তে পর্দায় দেখতে পাচ্ছেন, একটু আগে আমরা সেই জায়গাটা ছিলাম, স্টেডিয়ামের বাইরের যে চিত্র সেটাকে দেখে কি আসলে স্টেডিয়াম মনে হয় নাকি অন্য কোনো কিছু মনে হয়, যেখানে ডেফিনেটলি সন্ধ্যা রাতের পর মাদকের আখড়াও বসতে পারে, এরকমই একটা সিনারিও, এবং সেরকম বেশ কিছু আলামতও আমরা দেখতে পেয়েছি। মুন্সিগঞ্জ জেলা স্টেডিয়াম বছরের একটা বড় সময় বি লিগ অর্থাৎ ফুটবল লিগের জন্য অকুপাইড থাকে, কিন্তু ক্রিকেটারদের ক্রিকেট প্র্যাকটিসের জন্য এই জেলা স্টেডিয়াম ছাড়া কি আর কোনো জায়গা নেই? মুন্সিগঞ্জে সরেজমিনে ঘুরে আমরা আরও কয়েকটি মাঠের সন্ধান পেয়েছি, যেই মাঠগুলো শুধুমাত্র ব্যবস্থাপনার অভাবে ক্রিকেটাররা ব্যবহার করতে পারছেন না। একটা মাঠ যেটা আপনারা এই মুহূর্তে দেখছেন সেটা হয়তোবা এখন একটা সংস্কারমূলক কাজে আছে, কিন্তু এই মাঠ ব্যতীত আরও একটা মাঠের সন্ধান আমরা পেয়েছি, যেই মাঠটা গত 10, 12, 15 বছর ধরে একেবারেই খালি পড়ে আছে। মাঠে কি করা হয় এই প্রশ্নটা যদি আমি আপনাকে করি, আমার আশেপাশের এখনকার দৃশ্য দেখে আপনি বলতেই পারেন যে মাঠে ভেড়া ঘাস খায়, কিন্তু সেই সঙ্গে মাঠ তো খেলার জায়গা। আমরা একটা কমপ্লেন প্রায়ই করে থাকি, সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে মাঠের খুব অভাব, যে কারণে আমরা পরবর্তী প্রজন্মের ক্রিকেটার বা ফুটবলার উঠে আসতে দেখি না, টুর্নামেন্ট আয়োজন করা সম্ভব হয় না। আমি ঠিক এই মুহূর্তে মুন্সিগঞ্জের মীরকাদিমে দাঁড়িয়ে আছি এবং এই মীরকাদিম পৌরসভায় যে মাঠটায় আমি দাঁড়িয়ে আছি আরএমসি মাঠ, যেখানে একটা সময় প্রচুর পরিমাণে খেলা হতো, ক্রিকেট খেলা হতো, ফুটবল খেলা হতো, ন্যাশনাল ফুটবল টিমের অনেক প্লেয়াররাই এই মাঠ থেকে উঠে এসেছেন। সেই মাঠটাতে এই মুহূর্তে যে কার্যক্রমটা হয় সেটা হচ্ছে ভেড়া ঘাস খায়, গরু ঘাস খায়, ঘোড়া ঘাস খায়। তাহলে যে কমপ্লেনটা করা হয় যে খেলার জন্য নাকি মাঠ নেই, মুন্সিগঞ্জে গত 12 বছর ধরে জেলা লিগ হয় না, এর অন্যতম কারণ হিসাবে উপস্থাপন করা হয় যে খেলার মাঠ নাই। বাট এই যে মাঠ থাকার পরও সেই মাঠগুলোকে যথোপযুক্ত সংস্কার করা হয় না, কিংবা সেই মাঠগুলোকে যথোপযুক্ত ব্যবহার করা হয় না। এই মাঠটায় কিন্তু আগে একটা ক্লাব প্রতিষ্ঠিত ছিল এবং সেটার নাম হচ্ছে আরএমসি মুসলিম ক্লাব। খুব খারাপ লাগছে এই ক্লাবের এই ভবনটা দেখে। আপনি খেয়াল করে দেখেন, এটা কিন্তু অলিম্পিকের লোগো খোদাই করা আছে, ওই পাশে ফুটবলের একটা লোগো খোদাই করা আছে। তার মানে একটা সময় কিন্তু এই ক্লাবটা অ্যাক্টিভ ছিল, এই ক্লাব থেকে অনেক জাতীয় পর্যায়ের খেলোয়াড় উঠে এসেছেন। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে যে ক্লাবের ভেতরে যদি আপনি দেখেন একদম পুরো একটা ধ্বংসস্তূপ। এই পাশে দুটো ছাগল বাঁধা আছে, ভেতরের জায়গাটা যদি দেখেন, একদম আপনার কাছে মনে হবে যে কোনো ভৌতিক বাড়ি কিংবা কোনো পুরাকীর্তির কোনো জায়গায়। সুতরাং আমাদের দেশে যে কথাগুলো বলা হয় যে আমাদের জায়গা নাই, আমাদের অনেক ফ্যাসিলিটির অভাব, কিন্তু যে পরিমাণ জায়গা আমাদের দেশে আছে সেই পরিমাণ জায়গাকে কি আমরা প্রপারলি ইউটিলাইজ করতে পারছি, সেটা কিন্তু একটা অনেক বড় প্রশ্নের জায়গা। আপনি চিন্তা করে দেখেন যে একটা সময় হয়তো বা যে স্থাপনাটা যেভাবে করা আছে যে জায়গাটুকুতে, একটা সময় এই জায়গাটা পুরোপুরি অ্যাক্টিভ ছিল। যেমনটা বলছিলাম যে আজ থেকে 10-12 বছর আগেও অনেক ক্রীড়াবিদ যারা জাতীয় পর্যায়ে কন্ট্রিবিউট করেছেন তারা এখান থেকে উঠে এসেছেন, কিন্তু এখন এটার কোনো জায়গা নাই। সুতরাং আপনি প্রতি বছর অলিম্পিকে অংশগ্রহণ করেন, আপনি প্রতি বছর কমনওয়েলথে অংশগ্রহণ করেন, কিন্তু আপনি কোনো পদক জিততে পারেন না। আপনার কি পদক জেতার ভিশন আছে? ওই ভিশনটা কিন্তু শুধুমাত্র যেটা হচ্ছে যে সরকার কিংবা মন্ত্রণালয় তারা গ্রহণ করবে সেটা না, সেই ভিশনটা কিন্তু মানুষের গ্রহণ করতে হবে। যে এইখানে ডেফিনেটলি আরএমসি ক্লাবটার কথা বলছিলাম, কোনো একটা জায়গায় হয়তো বা লেখা আছে যেটা একদম অস্পষ্ট অবস্থায় রয়েছে। এন্টায়ার এই স্থাপনাটা আপনি যদি চিন্তা করে রাখেন যে এই স্থাপনাটা পুরোপুরি এই মুহূর্তে কোনো কার্যক্রম নাই, দেখে অবশ্যই খুব খারাপ লাগছে, একদম পুরো একটা ধ্বংসযজ্ঞের মতো বা একটা ভৌতিক কোনো একটা নাটক বা কোনো কিছু শুটিংও আপনি চাইলে এখানে করে ফেলতে পারেন। So it has been the problem যেটা আমাদের বাংলাদেশে সবসময় হয়। মুন্সিগঞ্জের এই চিত্র পুরো বাংলাদেশেরই চিত্র। আমরা জানি যে অন্তত 40টার মতো জেলায় ক্রিকেটে জেলা লিগ হয় না, তার পেছনে অন্যতম বড় কারণের জায়গা হচ্ছে মাঠের অভাব। এখন সত্যি কি মাঠের অভাব রয়েছে? প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা বিভাগে খোঁজ করলে এইরকম বহু মাঠের সংখ্যা পাওয়া যাবে যেগুলো শুধুমাত্র অব্যবস্থাপনা, অযত্ন এবং অবহেলার কারণে ঠিকঠাক মতো ব্যবহার করা সম্ভব হচ্ছে না। অনফিল্ডের তরফ থেকে আমরা অনুরোধ করব নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছেন প্রত্যেকে যাতে এই ব্যাপারে সচেষ্ট হন, খেলার মাঠগুলোকে সংস্কার করা হয়, ছেলেমেয়েরা মাঠে ফিরে যাক।